Hello friends, Riki's Passion আবারও একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আপনাদের বলেছিলাম না যে আমি তাওয়া ফিশের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো দেরি হয়ে গেল, শ্যুট করা ছিল অনেক দিন আগেই। তো তাওয়া ফিশ বানানোর জন্য রসুন, আদা আর কারি পাতা আর একটা জায়ফল, আর এই যে আদা, আদাটা এতটা দেবো না, একটু কম দেব, আর একটু কাসুরি মেথি আর হিং, আরও কিছু কিছু মশলা পড়বে এর মধ্যে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইগুলো পড়বে, দই পড়বে। তো সব দিয়ে আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানিয়ে এবার মাছটা ম্যারিনেট করার পালা। তো এই যে মাছের মধ্যে সমস্ত গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু ওপর থেকে কর্নফ্লোর দিয়ে দিয়েছি। তো মাছটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটাকে, তারপর তাওয়াতে দিয়ে দেব। তাওয়া এখানে গরম করতে দেওয়া হয়ে গেছে। এই দেখুন তাওয়া এখন গরম হচ্ছে। তাওয়ার মধ্যে এবারে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালো একটু বেশি করেই দিতে হবে যাতে মাছটা খুব ভালোভাবে কড়কড়েভাবে ভাজা যায়। আর মাছটা যখন আধ ভাজা হয়ে যাবে তখন একটু বাটার বা ঘি আপনারা দিয়ে দেবেন তাওয়ার মধ্যে, তাহলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো ভালো করে গরম হোক, তারপর মাছটাকে ছেড়ে ফেলবো। আর এটা কিন্তু তাওয়ার মধ্যেই ভালো হয়, এটা কড়াইয়েতেও আপনারা করতে পারেন, কিন্তু তাওয়ার মধ্যেই ভালো হয়। এই যে মাছটাকে ছেড়ে দিলাম, আর মাছটা এখন ফ্রাই করা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। দেখতে যতটাই ভালো হয় খেতেও ততটাই টেস্টি হয়। আর কম আঁচে অবশ্যই এটা ভাজবেন, কারণ মশলা থাকে তো, মশলাটা পুড়ে যেয়ে মাছটা ভাজা হয় না। তো কম আঁচে আর সাদা ভাতে পেঁয়াজ কুচি দিয়ে খেতে এত সুন্দর লাগে না। তো রেসিপিটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে।